দর্শক, আমি মানে হাসমু না কানমু না কি করবো, আমি আসলে এটাই বুঝতে পারতাছি না। আপনারা বুঝেন নাই আমি কিসের লিগে কইতাছি? সাগিনুর মানে যখনই কোনো অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, কোনো কিছু নোংরামি পার্টি সাটি হইব, তখন তার আগে আগেই হ্যাঁ অসুস্থ হইয়া কাইতে শীত হইয়া পড়ে, যে কারণে হ্যাঁ ঢাকায় আইতে হয়। এরপরে আবার ঢাকার থেকে আরে জানেননি, এরপরে জায়গা পাবনাতে, এরপরে যায় কয় কি জানেন যে ঢাকায় যখন আইছি তো ভাবলাম যে একটু যাই যাই দেখে আসি এইটা সেটা, বুঝছেন? মানে কত কি কাহিনী। আর দিন কয় অসুস্থ অসুস্থ, অথচ খাওনের বেলায় গামলা লইয়া খাইতে বহে। চিন্তা করেন, আমাকেও একটু মানে হয় না যে মানুষের শরীর খারাপ থাকলে বা অসুস্থ থাকলে খাওয়া তো দূরের কথা, কথাই কইতে মনে চায় না। আরে এইখানে বইছে, হ্যাঁ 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 আমি অসুস্থ, আমার থাইরয়েড বাড়ছে, আমার জোলা হইছে, আল্লাহ আমারে কখন উড়াই লইব, আল্লাহ আমার লয় না কে, হে আল্লাহ বইছে। আর কিছু কিছু আবাল চোদা পাবলিকে আছে, কই মানে কি কমু, কয় কি ইগনোর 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 করো, ইগনোর করো, পাইছে একটা সস্তা কথা, ইগনোর করো ইগনোর করো ইগনোর করো, এই ইগনোর করতে করতে এত বছর আইছে। আসসালামু আলাইকুম। আজকে টাইটেল থাম্বনেল দেখছেন তো, শারমিন কিন্তু প্রেগনেন্ট। ও না না, তুকু তুকু তুকু, শারমিন না, শারমিন না, রাজমিস্ত্রি প্রেগনেন্ট। আর কত কি কমু কর, খালি বিনোদন আর বিনোদন। তাই চলেন ভিডিওটাতে একটা করে লাইক ঠুসে দিয়ে আমার লাগে চলেন টিং টিং কইরা আজকে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা কথা কই। আচ্ছা, তাই এখন একটু আগে ফাতরার কথা কইয়া লই। ফাতরার তো মুখ সুখ মানে কি কমু, মুখ ফোটে, বুক ফটে তো মুখ ফোটে না। ফাতরা তো এখন কিছু কইতে পারতাছে না, একলা একলা ভিউ নিব। কারা কারা দেখেন তো ব্যাপারী পরিবারের নোংরাগুলা। ভাইবেন ফাতরাও কিন্তু গত বছর যখন তানজিলার বিয়াতে আইছিল, খুব শখ করে আইছিল যে ধুমধাম করে বিয়ার ব্লগটা দেবে, বিয়ার ব্লগটা দিলে এখন সে কোটিপতি হয়ে যাইত। এখন যে দেখছে যে আই হায় বিয়ার ভিডিও বেচা তানজিলারে বিয়া দেওয়ান লাগছে। চিন্তা করেন, কোনো পরিবারের বড় মেয়ের বিয়া বলে এইরকম বেচা আরেকবার কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের কাছে বিক্রি করে তারপরে বিয়া দেয়। হা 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 রে। তো ফাতেহাও এটা মনে করছিল যে বিয়া শাদি দিমু, দিয়া ব্লগ ট্লগ করমু, কইরা হেডের মধ্যে থাকমু, থাইকা ভালো ইনকাম কইরামু। আহ না হয়েছে কন্যাদান, না হয়েছে কিছু দান, না হয়েছে এই দান হেই দান, কোনো ভিডিও না, খালি ফাতরা যায় একটু পাতিল হাড়ি লাড়া সারা দিছে, ঘরের ভিডিও দিছে।
এখন তো হইছে আসল খেলা, এখন আবার নতুন করে বিয়া বইব, নতুন করে কাজী ডাকবো। ওয়াও দা ওয়াও, ওদিক দিয়া ফাতরায় কইতাছে, আপনারা অনেকে কমেন্ট করছেন আম্মু যাবে না, আম্মু এই করবে না। আচ্ছা অনেকে কমেন্ট করছে তোর আম্মু যাইব কে রে ফকিরনি, তুই এটা কইতে পারস না যে আম্মুর ওইখানে যাওয়া না যাওয়ার মধ্যে কি ইয়াটা আছে। আর এটা এমন না যে এটা প্রথম বিয়া বা নতুন বিয়া হইতাছে যে আম্মুর ওইখানে অ্যাটেন্ড থাকতেই হবে। বিয়া তো হইছে, ওইটা তানজিল্লা শখ করছে যে কারণে হইছে। হেনে এই ফকিরনি থুকু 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 এই ফাতরা কইতাছে কি, এই ফাতরায় কইতাছে কি ফ্যামিলির কি সব প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করতে পারে, মানে নিজের কথা কইছে, বুঝেন না, মায়ের দিয়া নিজের কথা কইছে। মায়েরা তো ওই সাইড দিয়া মুখ সুখ দেখা দেখা করে এ এ এ বু এমন করতেছিল। তো যাবে মা, যাবে মা, ওই সময় মতোই যাবে। আম্মু যদি আমার কাছে 6-7 মাস থাকতো তাইলে তো নাও যাইতে পারতো, কিন্তু না, মেইন প্রোগ্রামের সময় আম্মু জানে যাবে যাবে। আচ্ছা এখানে মেইন প্রোগ্রামের কথা কি লিগে আসবে? এখানে কি কোনো বিয়ে শাদী কোনো কিছু হইতাছে? এটা একটা ফাতরামি করার লেগে গিয়া মানে নাটক সিনেমা করতেছে, তাহলে এখানে মেইন প্রোগ্রামের কথাটা আইব কি লিগে রে ফকিন্নি? হি হি হি, এটা কি মানুষে বুঝে না? আর এই যে এখন এই তোর আম্মু এতদিন, তুই এতদিন রাখতে চাইছস আম্মুরে আম্মুরে আম্মুরে, এখন হঠাৎ করে তোর আম্মুরে গুড় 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 করে তাড়াতাড়ি আগে বাংলাদেশে পাঠাইতে চাইতাছস কে? হে এটি কি আমরা বুঝি না? হা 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 হ্যাঁ, আমরা কি এটি বুঝি না? আমরা কি পিডু খাই? এখন তো মা মাইয়ার তলে জলে খালি জলে জলে জলে। মা একবার বাথরুমে যাইয়া কাপড় করে কল ছাইরা দেয়, দিয়ে কতক্ষণ পানি ছাড়া ঠান্ডা হয়, তারপরে কতক্ষণ আবার ফাতরা যায়, ফাতরা যায় নিজের পায়জামা খুইলা এনে একটু শীতল কইরা তারপরে আবার বাইরে আয়া পরে। মানে এত জ্বলন পূরণ হইতাছে, হাই হাই। নাজমা বুড়ি কইতাছে দেখছিস দেখছিস আমার বাড়ি ঘরটা একেবারে ওই বেশ্যাপাড়া বানায় ফেললো, হাই হাই রে। তারপরে আবার রিয়া কইব কি, ফাতরাই কইব কি, মা দেখেছ দেখেছ তোমার কি সোয়ালের বউ কি করছে, আসি সি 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 তোমার সোয়াল কি বিয়ে করে কি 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 করে আছে, হ্যাঁ বুঝছেন। মানে ওর এখন ওরা মা মায়া টুপ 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 করে গল্প করে যে হাই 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 আমার তো বাড়িঘর শেষ করে দিল, কি করবো। আর ওই দিক দিয়ে আয়া মানুষের সামনে দেখাইতাছে যে সে খুব ভালো, তার কিছু নাই, অথচ তার কিন্তু ভিতরে ভিতরে পুড়তে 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 যাইতেছে। যদি এইবারও সে আইতে পারতো তাহলে মনে করেন যে ঠিকই আইতো, আয়া কতক্ষণ বিউটুকায় দেখেননি কোনোভাবে আবার চেষ্টা মোষ্টা করে আইতে আহনের চেষ্টা করে বা আহেও কি না এক সপ্তাহের জন্য। এগুলো তো ছেঁচড়া, ছোটো ছোটো পোলাপান থুইয়া আইতেও পারে বা লইয়াও আইব যে হ্যাঁ হ্যাঁ রে ভিউ তো একবার ভিউ টুকাইলে সারা বছর তো আমরা খাইতে লইতে পারমই, তো যাই যাইয়া মানে এক সপ্তাহ লেগে একটু ভিউ টুকাই। এগো আসলে মানে বুক পিট নাই, এগো এগো আপনারা যদি মনে করেন যে সন্তানের প্রতি এগো কোনো ভালোবাসা আলাদা টান আছে, এটা একদম ভুয়া কথা। এগো কোনো সন্তানের প্রতি কোনো ভালোবাসা মায়া মহব্বত কোনো কিছু নাই, সন্তান শুধু আছে প্রোডাক্ট হিসেবে। মানে ওই যে থাকে না যে হট আইটেম, যেটা সন্তান হইতেছে ওদের কাছে হট আইটেম, সন্তান দেখাবে, সন্তানের প্রতি ওদের যখন ভিউ কমে যাবে সন্তানের প্রতি কেয়ার দেখাবে। আবদিয়ার কথা মনে আছে, এই যে মেকআপ বোতরে কী করছিল ঢাকায় যখন আইসে আবদিয়ারে সকালবেলা এক লগে ডিমও দিছে দুধও দিছে, মানে বাচ্চার কেয়ার করবে এই করবে সেই করবে, অথচ এই আবদিয়া ছোটোবেলায় ওদা পান্তা ভাত মরিচ দিয়া ডলা ডইলা খাইয়া বড় হয়েছে এই আবদিয়া। হ্যাঁ, এত বছরে কেউ দেখে নাই যে সন্তানের আদর যত্ন, এখন সন্তানের আদর যত্ন দেখাইছে, কি লিগে দেখাইছে? তখন ভিউ কমে গেছিল, যে কারণে ভিউ ইয়া দেখাইছে। এই যে মরিয়মের পড়াশোনা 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 নিয়ে যে এত কাহিনী টাহিনী হইতাছে, আমার একটা কথা আপনারা বলেন যে স্কুলে না গেলে সেখানে পড়াশোনা হয় কিভাবে? কিভাবে পড়াশোনা হয়? আচ্ছা পড়াশোনা হইতাছে ঠিক আছে, আপনারা কি দেখছেন যে ওরে রেগুলার স্কুলে যাইতে বা রেগুলার ওই যে ইয়া করছে, মানে ওই যে পরীক্ষা দেয়? আমাদের তো গিয়ে পড়াশোনা করার পাশাপাশি আমরা তো পরীক্ষাও দিছি, তাই না? আমরা তো বছরে 3টা পরীক্ষা দিছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে? তো সেইখানে ওরে কি দেখছেন কোনো সময় ওর রেজাল্ট কার্ডটা হাতে নিয়ে মানুষের দেখাইতে পারে না, জাস্ট শুধু এইটা মানুষের দেখানোর জন্য, হ্যাঁ মরিয়মের পড়াশোনা করে, মরিয়মের এই করে সেই করে হ্যান করে ত্যান করে, এইটুকুই। তেমনি ফাতরাও, ফাতরা ছোটো ছেলের জন্য একবারে ওর মানে তলে গইল্লা গইল্লা পড়ে, অথচ হে পোলা থুইয়া কিন্তু তানজিলার বিয়ের সময় আইছিল। হটে নাটক, এই সমস্ত সস্তা নাটক এগুলো মানুষ দেখতে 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 এখন আর মানুষের দেখতে ইচ্ছা করে না। আচ্ছা এখন একটু সাগিনুরের কথা কই। আজকে একটু সবাইরে কম বেশি একটু সুম্মা সাড়ি দিমু, একটু পানি টুনি দিমু, সেই কারণে এখন একটু এই সাগিনুরের কথা কই। সাগিনুর ওই নোংরা পরিবেশে ওদের বাসায় যে পানি উঠছে, সেই পানি ওঠার পরিবেশে এমনিতে অসুস্থ মানুষ থাকতে থাকতে আরও অসুস্থ হয়ে যাইতেছে। অনেকে তার মেয়েকে নিয়ে কমেন্ট করছেন যে পড়াশোনা বন্ধ, এই সেই কইরা ঘোরাঘুরি করে, মেয়ের ভবিষ্যৎ এটা সেটা নষ্ট, পড়াশোনা নাই, এইটা সেটা। তো উত্তরে সাগিনুর কালকে একটা বড় ধরনের বিফ্রিং দিতে বসলো। বসার মধ্যে সে বলল যে তার ভিডিওর ক্যাপশনটা ছিল এরকম, বাড়ির পরিবেশ এত নোংরা হয়ে গেছে দেখে অসুস্থ হয়ে যাবে। কে অসুস্থ হয়ে যাবে? ফকিন্নি লিখতেও পারে না। এত কিছু কমতি থাকলে মানুষটা কিভাবে দাঁড়ায়? ওরে বাবারে বাবা, বালসোল আগডম বাগডম যা আছে হেইয়া লেখা দেয়। আচ্ছা যাই হোক, সেই ভিডিওটা তো সেই ভিডিওটার মধ্যে হ্যাঁ কইছে হ্যাঁ মেয়েকে বাসায় টিচার দিছে, এখানেও টিচার দিছে, ওইখানেও টিচার দিছে। হ্যাঁ, তারপরে গিয়া পড়াশোনার ইয়া কি জানি পরীক্ষা উড়াই নিছে, এখন আবার পরীক্ষা আছে, তো ও একটা চাপের মধ্যে আছে, হ্যান আছে ত্যান আছে। এইগুলা হইতাছে সমস্ত বক্কর চক্কর আলু ভর্তা। এই যে দেখেন মামলার তারিখ নিয়ে আইছে, অর্থাৎ আবার মামলার তারিখ যেদিন যেদিন আয় সেদিন সেদিন মরিয়ম একটু পড়ালেখা লেগা বহায়, একটু ভিডিও শ্যুট করে, শ্যুট কইরা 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 মানুষের দেখায়। মরিয়মের মতো মানুষ বলে ক্লাস 3-তে পড়ে, বা মরিয়মের মতো মানুষ এখন পর্যন্ত যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলাই ঠিক মতো কইতে পারে না, এত পড়াশোনা করায়। এরপর আবার ভিডিওর মধ্যে একটা ইয়াও দিয়া দিছে, ফুটেজও দিয়া দিছে, ভিডিও ফুটেজে পড়াশোনা করায়, এটা করে সেটা করে। ইচ্ছা মতো গালি দিতে মন চাইতেছে, বুঝছেন? যে এই যে তুই যে এখানে টিচার রাখছোস, তোর বাসায় যে টিচার রাখছোস, টিচার কি হাতের মুয়া, চাইলেই পাওন যায়। এই যে এই সমস্ত মানুষ গো যা করে ঘরে বহায়া পড়াইতাছে বা পড়তে বহাইছে, হ্যাঁ করে একটু মনে হয় একটু লেখাপড়া জানে বা একটু পড়ছে টড়ছে বা এসএসসি টেসএসসি দিছে, হ্যাঁ করে মনে হয় কইছে যে এই তোরা একটু অরে পড়া, আর 10 মিনিটের লেগে একটু অরে পড়া, একটু বহা তো দেখ তো বুঝে না এটা সেটা, কই বহায় এই বুটকি হাতি একটা ভিডিও বানায় লইছে। হ্যাঁ, তো সে এত দূর শেয়ানা, আমি মানে এগুলা কইতে কইতে এখন আমার আর এই ফকিন্নি রে নিয়ে কোনো কথা কইতে মনে চায় না, তারপরেও কইতে বাধ্য হওয়া লাগে। সে ক্লাস করায় না মেয়েকে, মেয়েকে ক্লাস করায় না দেখা ইয়া করছে, কাকে ফোন দিয়ে আনতে হবে, ইয়া কি পড়াইছে ক্লাসে সব কিছু জানে। Oh my god, oh my god, oh my god, I am তো অবাক হইয়া গেলাম গা। সে ক্লাসে কি কি পড়াইছে, কেটা কি পড়াইছে, আনছে আনবে এই সেই হ্যান ত্যান, তাও স্কুলে যাইতে দিবে না। কে স্কুলে যাইতে দিলে বাসা বাড়ির কাম করবো কেডা? এগো তো ভবিষ্যতে এইরকমই মানে অন্ধকার। ওই যে তানজিলা, ও ভালো কথা মনে পড়ছে, আরেকটা কথা তো কই নাই। তানজিলা ওই যে মানে যখন আবদিয়া হইছে, তাবিয়া যখন হইছে, তো তাবিয়া হওয়ার পরে দেখেন বাসা বাড়িতে পোলাপাইন থাকে না মার ইয়ার জন্য, তো সেইখানে ইয়া তাবিয়া হওয়ার পরে তানজিলার বাপ্পি রোমান্টিকভাবে কাপল হয়ে ঘুরতে গেছিল। কই জানি গেছিল, লালবাগ কেল্লার মধ্যে গেছিল। তা ব্লু কালার একটা ইয়া পইরা, ব্লেজার পইরা, আর তানজিলা নায়িকা টিকা সাইজা একবারে গেছে, মানে রোমাঞ্চ ইচিং বিচিং সিচিং ফাক এটা করতে। তো এই যে মরিয়মও বড় হয়ে যাইতেছে, সমস্যা নাই। আরিফ লুচ্চা তো রইছে সেইখানে। তো যাই হোক, স্কুল কলেজ না গেলেও, স্কুল টিস্কুলে না গেলেও হইব, টিকটক তো ওদের জন্য রয়েই গেছে। আর তো ইউটিউবের টাকা তো মনে করেন আছেই। আহেন এখন একটু ভুতুরির পানি দিয়া আহি, আচ্ছা, ভুতুরিরে আমি যে কয়বার দেখছি মনে করেন যে মুরগি এই রোস্ট রান্না করে, রোস্টের মধ্যে যদি টক দই বা দুধ না দেয়, বাদাম না দেয়, মানে কি কমু আর, এটা কি কোনো রোস্টের জাত হইল? তো ভুতুরে খালি কোনো রকম কালা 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 কইরা, মানে ক্রি কালা কুসকুস হওয়ারা যেরকম কালি, সেইরকম কালি কইরা রোস্ট রান্ধি, সেইটা কোন পদের জাত হয়? না দেয় দুধ, না দেয়, মানে কিছুই দেয় না। ও প্লেটে লয় কেমনে? দেখলেই তো অকাহে। এই যে রান্না যে করছে, জিনিসটা যে রাঁধছে, এখনো জাত হইছে রান্ধনের? হ্যাঁ, এদিকে কেউ খায়? আসলে এরা মনে করেন কি জানেন, এরা ল্যাম স্যাম খাইয়া বড় হইছে, ল্যাম স্যাম পাকাইয়া অভ্যাস হইছে, ল্যাম স্যামের মতো চলাফেরা করে। এখন এই ল্যাম স্যাম মার্কা রান্ধন বারণ মানুষের দেখায় দেখায়া কয় যে দেখো আমরা রোস্ট পাকাই, এই করি সেই করি। আপনারা এই এগো ভিডিওতে যদি দেখেনও কোনোদিন দেখছেন এরা মানে এক চড়ে এক বসাতে 500 টাকার নাস্তা সন্ধ্যার সময় আইনা খাইছে, দেখছেন? খালি আনার মধ্যে আনে কি ওই একটু মনে করেন একটা চিকেন ফ্রাই বা একটা ওই চিকেন বল, মানে বাচ্চাটার লিগা, আর হাতি কোনো রকম মনে করেন যে একটা চিকেন ফ্রাই আনে, আইনা দুজনে ভাগাভাগি কইরা খায়। এছাড়া একদিনও ওদের ব্লগে দেখলাম না যে কোনো প্রকার কোনো ভালো বা নাস্তা কোনো কিছু আইনা যে দুজনে একসাথে শান্তি মতো খায় বা কেউ কাউরে নিয়ে খায়, এইটা নাই। ওই যে মনে করেন আলু ভর্তা পান্তা ভাত খাইতে খাইতে যা অভ্যাস হয়ে গেছে, যারা বড় হয়েছে হেরা কোনো সময় ভালো কোনো কিছু চোখেও দেখে নাই বা দেখবেও না। দুলা ভাইকে ভুতুরে আলাম মাছ খাওয়াইছে, আলাম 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 ইলিশ মাছ খাওয়াইছে। ও ছোট্ট একটা ইলিশ মাছ, মনে করেন যে ইলিশ মাছটার ইয়া হবে, মানে যদি আপনি বড় কইরা করতে যান তিনটা হবে, তিন টুকরা হবে বা তিন টুকরা নাও হইতে পারে, মানে জোর করে আর কি তিন টুকরা হওয়াবেন। আর যদি হয় কমসে কম ওইটা দুই পিস করলেই এনাফ। এত বড় একটা মাছ দুলাভাইকে ভুতুরি আলাম খাওয়াইলো, দুলাভাই আবার একলা খাইলো না, দুলাভাই সবাইকে দিয়া মিলামিশা খাইতাছে। এই দুলাভাই আর গিয়া ভুতুরির মধ্যে একটা লাভিং লাভিং স্টোরি চলতাছে। দুলাভাই ওই দিনকা এতবার করে বলল যে মিমরা আইছিল আমার অনেক ভালো লাগছে, মিমরা আইছিল অনেক ভালো লাগছে। দুলাভাই মিমকে দেখলেই মিমের দুলাভাইয়ের প্যান্ট ভিজে যায়, গিলা হয়ে যায়। কেন গিলা হয়ে যায় সেটা বুঝে নাও, সেটা আমি নাই বলি। যাই হোক, দুলাভাইয়ের প্রতিও মেকআপ ভুতুরির কম টান না, যেমন বাপ্পির পিছনে মেকআপ ভুতুরির এত এত টান, তো সেইখান থেকে এই দুলাভাই কেন ছাড় যাবে বলেন তো?
দুলাভাই একটু ইটিস পিটিস করে তাকায়, ওইদিকে মেকআপ ভুতুরি একটু ইটিস পিটিস করে তাকায়, আর কাল্লু বাবু মুখ কালা করে বসে থাকে। দুলাভাইয়ের প্লেটে একটা বড় মাছ দিতে পারছে, কিন্তু ভাতারের প্লেটে শাক ভাজি। চিন্তা করছেন, স্বামীর থেকে দুলাভাই বড়, স্বামীর থেকে বুন জামাই বড়। হা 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 হা, এগুলাই এই না হলে শালি, এরকম শালি কোথায় পাওয়া যাবে? হে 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 হে। দুলাভাইয়ের স্বভাব আর মেকআপ ভুতুরির স্বভাব এক, তাকে খাওয়া দাওয়াও এক, তাইলে আরেকটা বিয়া হয়ে যাইব। এ দুলাভাইয়ের সাথে দেখো কোন দিন না জানি কি হয়ে যায়, কার জামাই কে চুরি করে, এই জিনিসই জাতি দেখবো। ও এখন আবার একটু কইয়া লই, এই যে মেকআপ বুতুরি, থুকু মেকআপ বুতুরি বলে শারমিনের কথা কোনো, শারমিনের কথা হইতেছে যে শারমিনের জামাই প্রেগনেন্ট হইছে। এই প্রেগনেন্ট করছে শারমিন। কারণ আমি আপনাদেরকে বলছি যে শারমিনের জামাই কিন্তু কখনোই পুরুষ না, সে ওই যে ওইটা। আর এই যে বেড়া মার্কা মহিলারা কে কোন ধরনের বেড়ারা বিয়ে করবে কন তো, দুইটাই মানে বুঝেনি তো কি, এগুলো আসলে বলা যায় না, মুখের মধ্যে আটকায় ফাটকায় নিয়ে কথা কই, এরপরে যায় অনেক মানুষে বলে আমরা নাকি পচা পচা কথা বলি। যাই হোক, এই যে ইয়া কিন্তু ওই রাজমিস্ত্রি কিন্তু প্রেগনেন্ট। আমি একটু আপনাদের একটা ফুটেজ দেখাই। এই দেখেন, দেখছেন কত বড় পেটটা, হ্যাঁ কিন্তু প্রেগনেন্ট হয়েছে। আপনারা আবার অন্য কোনো কিছু মনে করেন না। হ্যাঁ, কিল্লিগা এত তড়িঘড়ি করে বিয়া করছে, এখন বুঝতে পারছেন যে হ্যাঁ কার থেকে কি হয়ে গেছে, কোন হান থেকে কি বাইরে গেছে না বাইরে গেছে, এটা তো আপনারা এখন খেয়াল করতে পারছেন। দেখছেন এই যে এই হয়েছে যে আসল কাহিনী। হ্যাঁ, এই এরা মনে করেন যে আগে আগে পেট বাজে পেট বাজে, এরপরে বিয়ে শাদি করে, নাইলে এত এই পেট তো মনে করেন যে ধরেন যে আজকে ওগো বিয়ার বয়স এক মাস, এক মাসের মধ্যে তো এই কাম জীবনে হওয়া সম্ভব না। এখন অনেকে কইবেন কি বেড়া মানুষ কিভাবে প্রেগনেন্ট হইলো? ও বেড়া আপনি করে কে কইছে যে ও বেড়া, ও বেড়া, ও বেড়া হইলে ওর চলন কার্য এরকম বেডিগো মতো কে? এরপরে আবার আরেকটা দেখেন, ওই যে ওর চলন কার্য দেখা যদি এটা বুঝেন, শারমিন হইতেছে একটা বেড়া, পুরুষ পুরুষ ভাব চেহারার মধ্যে, ওই যে মনির আর রবিন যেরকম, তা সেইরকম ওর কাহিনী। তো ও যাইয়া মানে বুঝে নিত এগুলা, ও লুতুফুতু কথা তো আর কম যায় না। এই কাহিনী হচ্ছে এই, বুঝছেন, এই যে প্রেগনেন্ট, এই প্রেগনেন্টটা মূলত করছে আর কেউ না, নানা দেন মাল্টি নোংরা। তো আর যা বলেন, তালে তালে কিন্তু রাজমিস্ত্রি শারমিনকে এমন অপমান করলো, মানে রাজমিস্ত্রি আর গিয়া ওই যে মেকআপ বুতুরি, মানে দুইজনে মিলে এমন অপমান যে করলো রে করলো যে দুই ভাই বোনের রে, হাই হাই রে। বেলাল বলে কোন হানে যায় কয় এডি করলে এডি এডি করার দরকার ছিল কি, ডাইল আলু ভর্তা রানলেই তো হইতো, মানে কই জানি গেছে দাওয়াতে যায় হেরে বলে এই কথা কইছে। তো চিন্তা করেন যে এই বেড়ায় এখন পর্যন্ত এক মাস হয় নাই বিয়া করছে, হ্যাঁতেই এত অপমান অপদস্থ করতেছে এদেরকে। আর গিয়া আর আগেই তো করছে, বিয়ে করার আগের থেকেই তো এরকম অপমান অপদস্থ করছে। আর তো মনে করেন যে আরো কলি আরো যুগ তো পইরেই রইছে, এগো যে কি অবস্থা হইব। আর এই যে রাজমিস্ত্রি দেখেন যে উপরে দিয়ে ফিটফাট খুব স্মার্টগিরি দেখায়, ওই দেখছেন বুড়ি কেরম ঝুল্লা গেছে গা, দেখছেন এগুলা? মানে এরপরও কিছু মানুষের আক্কেল জ্ঞান কোনো কিছুই হইব না, খালি কইব কি এই এরকম এই এরকম, আপনারা কেন এরকম ধরনের মানুষের সাথে এরকম বাজে বাজে কথা বলেন, কেন করতে যান সেইটা সেটা দুনিয়ার কথা কয়। অথচ যে নিজেরা আকাম করে আবার গোসল করতে গেলে যদি পাবলিক কয় যে গোসল করো তাহলে দোষ হয়ে যায়। তো এখন আর শেষমেশ কারে লয়ে কথা কমু, শেষমেশ শেষ বিদায় শেষ বেলায় কমু মাগিনুর ডাইনি রে নিয়ে। হ্যাঁ, মাগিনুর ডাইনি ঘরের মধ্যে থাকতেও নিচতলায় যায় না, এই নিচতলায় যায় না। এখন কি করছে নাজমা বেগম ওই যে পারুল খালারে ফোন দিয়া কইছে যে পারুল তুমি একটু বাইর যাও, আমার ঘরের অবস্থা তো একবারে শেষ করে দিছে, সর্বনাশ করে দিছে, আমি তো এখন চাইলেও পারবো না ওই ইয়া করতে, ওই ডাইনিরা আটকাইতে, তা তুমি যাইয়া ইয়া করো, ওই ঘরটার মুছে দিয়ে আসো গা, ওই আর জানি ওই ডাইনি কোনো তেনামুনা কোনো কিছু না দেখায়। এখন তো ডাইনি তো ডাইনি, ডাইনি তো আর এই কথা মানবে না কোনো দিনও। ডাইনি গেছে ফাঁকে ওই ইয়া দেখাইতে, ওই দরজা পরিষ্কার করতেছে, এখন গেছে যে হে ফাঁকে হে গড্ডাতে ঘরে যাইয়া দেখাইতাছে ঘরের মধ্যে পুরান কাপড় চোপড় রাখছে, ব্যাগের মধ্যে নাজমা খাটাস পুরান কাপড় চোপড় রাখা দিছে। এখন এডি কি আমি এই ঘরে আইছি একটা জামা খুঁজতে, মানে হুদাই মিথ্যা কথা, মানে ও তো জামা খুঁজতে হয় নাই, ও আইসে গিয়া দেখাইতে যে দেখো আমার শাশুড়ির পুরান কাপড় চোপড়গুলো কি সুন্দর কইরা রাইখা দিছে, তোমরা দেখো, তোমরা যারে কও ভালো, মানে ও তো সবসময় মনে করেন যে এগুলারে পছানোর লেগা উঠা পইরা লাইগা থাকে। কয় খালাই এক কইতাছে ঘর দরজা গুছাইবো, মুছা টুছা দিয়া যাই। আচ্ছা খালাই কইব কে, তুই পুতের বউ, তোর উচিত ছিল না যে এগুলো পরিষ্কার করে রাখা, তো তুই তো করলি না, উল্টা আরো তোর শাশুড়ি আরেকজনের কইছে, আর তোরে কই আবার লাভ কি, তুই যা একটুখানি কাম নিজের কাম করার ভয়তে পলায় পলায় থাকোস, অসুস্থর ভাঙ ধরস, নাটক ধরস, তো হে হ্যাঁ আবার ওই বুড়ি কি কইব, বুড়ি তো জানে যে তুই কোন কোন মাল, আর একটু ফাঁক পাইলে, একটু ফাঁক পাইছে ফ্রিজ খুললা দেখাইতাছে যে দেখেন আমার শাশুড়ির ফ্রিজ, আমার শাশুড়ির এইটা, আমার শাশুড়ির সেইটা, আমার শাশুড়ির হ্যান, আমার শাশুড়ির ত্যান, কি আছে না আছে থাক, মা আইসা দেখবে নি, এই করবে নি, সেই করবে নি। তা মা যদি আইসা দেখে তুই দেখাইতে গেছস কে? আর তোরেই বা কেন কয় নাই? তাহলে বুঝোস না এখানে তোরে যে দুই চোখেও দেখতে পারে না। যত দূর এরা মনে করেন যে দেখেন, স্বাভাবিকভাবে যদি চিন্তা করি আমরা, এরা যত দূর বুঝায় যে শাশুড়ি আর ছেলের বউর মধ্যে খুব ভালো সম্পর্ক, এদের মতো ভালো মানুষ আর মানে ভালো বউ শাশুড়ি আর একজনও নাই, তাহলে সেটা ভুল হবে। ওইটা কোনো সময় ছিল না, তাদের মধ্যে কোনো সম্পর্ক বা ভালোবাসাই ছিল না। যা ছিল মনে করেন শুধু অভিনয়, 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 অভিনয় দিয়া তাদের পুরো জীবনটাই গেল। তো যাই হোক, আজকের মতো এনে বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।